মা কে আমার রব গো মা? ইব্রাহিম খলিলকে ইব্রাহিম খলিলের মা ডাক দে বলে, তোর রব ওই যে সিংহাসনে বসা, এটাই তোর রব। নাম কি গো মা? নাম হইল নমরুদ। কি নমরুদ? এটা আমার রব। একটু দেখতাম নি, যাও গে দেখাইও। নমরুদ আর আজার সব বেঈমান কাফিররা সংসদ ভবনে মিটিং করে আনন্দ উল্লাস করে, ইব্রাহিম আর আসতে পারবে না। ইব্রাহিম নবী আসার পথঘাট বন্ধ করে দিলাম। সবাই চিন্তার মধ্যে ছিল, ইব্রাহিম যদি আইসা পরে কেমনে বাঁচবো। এখন পথঘাট যখন বন্ধ হয়ে গেছে, ইব্রাহিম নবী আসতে পারবে না। আনন্দের মিছিল কইরা সংসদ ভবনের ময়দানে তারা মিটিং কইরা বলে, আল্লাহ যে এত পাওয়ার, এই পাওয়ার আর দেখাইতে পারবে না, কারণ ইব্রাহিম আওয়ার পথ ঘাট বন্ধ কইরা দিলাম। বিয়া শাদী বন্ধ, জামাই আর বউ আলাদা আলাদা। যে মহিলার পেটে বাচ্চা, ওই পেট সহ বাচ্চা সহ কাইটা ফালাই দিছে। এই কারণে ইব্রাহিম আওয়ার মতো কোনো রাস্তা নাই। আপনারা বলেন, ইব্রাহিম নবী আয়া পড়ছে কি পড়ছে না? আসছে কি আসছে না? ইব্রাহিম নবী মাকে ডাক দে বলে, মা, আমার রব যিনি তারে দেখাই হ্যাঁ যাইতে পারো। সংসদ ভবনের ময়দানে নমরুদ আর আজর পাশাপাশি চেয়ারে বসা। প্রধান বক্তা বসে এক চেয়ারে, সভাপতি আরেক চেয়ারে, এভাবে ধারাবাহিক বয় না। তে পাশের চেয়ারটার মধ্যে হইল নমরুদ, এর লগের চেয়ারটা হইল ফেরাউন, আরে কি ক আজর। এবার আজর বসান, ফেরাউনও বসা, ময়দানের মধ্যে সবাই আনন্দ করতে আসি। ইব্রাহিম আসতে পারবে না, আসার পথ ঘাট বন্ধ। এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মিটিং এর মাঝখানে গিয়ে ঢুকছে। নমরুদে বসা থেকে খাড়া এক হাজার রাজুল, এই লোকটা কেডা রে?
জনগণে কয়, আমরা তো এই কত লোক দেখছি আমরা এলাকায়, এই ধরনের লোক তো আর জীবনে দেখিনি, এটা আবার কেডা? নমরুদে কাঁপতাছে। লোকেরা কামনে কাফেন কেন? আমার মনে হয় এইটা ইব্রাহিম। সুবহানাল্লাহ, সুবহান। আয়ো বাবা, সাত দিন আমার এনে তাড়াতাড়ি আয়ো। মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে সবাই আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। قال النبي صلى الله عليه وسلم: الدنيا زيفة وطالبها كلاب، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على وعلى آله وأصحابه وسلم. بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. مدينة মদিনার বাসীগণ, তোমরা যে কতই ভাগ্যবান, তোমাদের মাঝে শুয়ে আছেন মোদের নবী মহাজন। বালাগাল, জোরে জোরে, বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরতলা উত্তরপাড়া ইসলামী যুব সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বরকাতুহুম মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার ভিতরে মা বোনেরা, বন্ধুগণ, মাগরিব থেকে দীর্ঘ সময় হযরত ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন হাদিসের আলোচনা পেশ করেছেন। এর মধ্যে সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বরকাতুহুম তিনি বয়ান পেশ করে গেছেন। এরপরেও আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার গৌরব, গোটা বাংলাদেশের প্রতি জেলায় জেলায় যার বক্তৃতা হয়ে থাকে, আল্লামা হযরত মাওলানা আজিজুল ইসলাম জালালী সাহেব দামাত বরকাতুহুম, তিনি বয়ান পেশ করবেন, আরো ওলামাই কেরাম বয়ান করবেন। আমি আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে তৌফিক এনায়েত করে। আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, নবীজির বহু হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। প্রথমেই আমি বলবো, আসমান জমিনের মালিককে একসাথে বলে, আমার আপনার মালিককে, সব কিছুর মালিক তো আল্লাহ, কিন্তু দুঃখের বিষয় মালিকের সাথে নিমক খারামি করে, মালিকের দেওয়া নিয়ামত আল্লাহর দেওয়া জিব্বা দিয়া রহমতে আলম রহমাতুল্লিল আলামিনকে, দু জাহানের সর্দার, দু জাহানের নবী, সকলের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর দেওয়া জবান দিয়া গালি দেয়, এমন নাস্তিকের বিরুদ্ধে যদি এই বেতলার কৃতি সন্তান লক্ষ কোটি উলামায়ে কেরামের শিরোমণি আল্লামা সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম সহ ওলামায়ে কেরাম যদি আমাদেরকে ডাক দেয়, নবী মুহাম্মদের বিরুদ্ধে যারা কলঙ্কের দাগ লাগাই দিতে চায়, নবীর বিরুদ্ধে যারা বক্তৃতা দিতে চায়, তাদের বিরুদ্ধে যদি আমাদের আকাবের উলামায়ে কেরাম আমাদেরকে যদি আহ্বান করে, তাহলে নবীর প্রেমে আল্লাহর মহাব্বতে কারা কারা ময়দানে যাইতে রাজি আছে হাত দেখা। আল্লাহ আমাদের হেদায়েত দান করো, বলেন আমিন। বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের জাতির পিতার নামটা বলেন তো, বলেন ইব্রাহিম। জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি হলো আমাদের জাতির পিতা। আল্লাহ কোরআনের মধ্যে কথাটা উল্লেখ করে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জীবনভর মূর্তির বিরোধিতা করেছে, জোরে বলেন ঠিক কিনা? শিরিক মুক্ত করার জন্য তিনি অনেক কষ্ট, অনেক দুঃখ বেদনা ভোগ করছে কিনা জোরে কন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ার জমিনে আগমনের একটু কথা আপনাদেরকে শোনাইতে ইচ্ছা করছি, শুনবেননি? ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে যে যে বৎসরে আসবে, ওই দেশের বাদশা ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের বেলা যে বাদশা ছিল বেঈমান, তার নাম কি? নমরুদ। আল্লাহ পাক নমরুদ রে স্বপ্নের যুগে জানাই দিছেন, কিরে নমরুদা, তুই আল্লাহ দাবি করছস, আমি আল্লাহরে তুই আল্লাহ মানিস না, তোর এলাকার মধ্যে এমন একটা ছেলে পাঠাইতেছি যেই ছেলের নাম হবে ইব্রাহিম, আর এই ছেলে তোর খুদাগিরি আগাতে গুড়া পর্যন্ত দুলিশাত করে দিব।
আমি আল্লাহরে তুই আল্লাহ মানিস না, তোর এলাকার মধ্যে এমন একটা ছেলে পাঠাইতেছি, যেই ছেলের নাম হবে ইব্রাহিম, আর এই ছেলে তোর খোদাগিরি আগাতে গোড়া পর্যন্ত ধূলিসাৎ করে দিব।
স্বপ্নের যুগে নমরুদে খবর পাইয়া সব সদস্য মেম্বারদেরকে ডাইকা বলল, স্বপ্নে দেখলাম এইরকম, কি করা যায়?
স্বপ্নের যুগে নমরুদে খবর পাইয়া সব সদস্য মেম্বারদেরকে ডাইকা বলল, স্বপ্নে দেখলাম কি করা যায়।
সবাই পরামর্শ দিল যে বাঁচতে তো হবে, যদি আল্লাহর দেওয়া ইব্রাহিম আইয়াই পড়ে তাহলে তো উপায় থাকবে না।
সবাই পরামর্শ দিল যে বাঁচতে তো হবে, যদি আল্লাহ দেওয়া ইব্রাহিম আইয়াই করে তাহলে তো উপায় থাকবে না।
এখন ইব্রাহিম যেন আসতে না পারে কি করা উচিত?
ইব্রাহিম যেন আসতে না পারে কি করা উচিত?
তখন সকলে পরামর্শ নিল তিনটা।
তখন পরামর্শ নিল তিনটা।
কতটা সিদ্ধান্ত নিল?
কতটা সিদ্ধান্ত নিল?
তিনটা সিদ্ধান্ত নিল।
তিনটা সিদ্ধান্ত নিল।
এক নম্বর সিদ্ধান্ত হলো, যেই মহিলার পেটে বাচ্চা আছে ওই মহিলারে মাঝকান্দা বাচ্চা সহ কাইটটা ফালাই দিতে হবে।
এক নম্বর সিদ্ধান্ত হলো, যেই মহিলার পেটে বাচ্চা আছে ওই মহিলারে মাঝখানটা বাচ্চা কাইটটা ফালাই দিতে হবে।
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেন?
কেন?
যদি ওই মহিলার পেটে ইব্রাহিম আয়া থাকে তাহলে ইব্রাহিমও শেষ, মহিলাও শেষ।
যদি ওই মহিলার ইব্রাহিম আয়া থাকে তাহলে ইব্রাহিমও শেষ, মহিলাও শেষ।
নমরুদে কয়, আমি তো বই পাইয়া গেছিলাম, আমার এমপি মন্ত্রীরা দি দারুণ বুদ্ধি দিতেছে।
নমরুদ দেখো, আমি তো বই পাইয়া গেছিলাম, আমার এমপি মন্ত্রীরা দারুণ বুদ্ধি দিতেছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?
দারুণ বুদ্ধি।
দারুণ বুদ্ধি।
দুই নম্বর, দুই নম্বর হইল জামাই আর বউ একসাথে থাকতে পারবে না।
দুই নম্বর হইল জামাই আর বউ একসাথে থাকতে পারবে না।
কই থাকতো?
কই থাকতো?
জামাই থাকবে এক দেশে, বউ থাকবে আরেক দেশে, একটা আরেকটার সাথে সাক্ষাৎ নাই।
জামাই থাকবে এক দেশে, বউ থাকবে আরেক দেশে, একটা আরেকটার সাথে সাক্ষাৎ নাই।
তাহলে ইব্রাহিম আওয়ার মতো পথ নাই।
তাহলে ইব্রাহিম আওয়ার মতো পথ নাই।
নমরুদ কয়, এইটা তো আরো বেটার।
এইটা তো আরো বেটার।
এটা কি আরো বেটার?
এটা কি আরো বেটার?
হালকা একটা ইংলিশ আর কি।
হালকা একটা ইংলিশ আর কি।
তিন নম্বর, যে সমস্ত ছেলে মেয়েরা বিয়া শাদী হয় নাই তাদের বিয়া শাদী বন্ধ, খাইতারবো আর ঘুমাইতারবো, বিয়া নাই।
তিন নম্বর, যে সমস্ত ছেলে মেয়েরা বিয়া শাদী হয় নাই তাদের বিয়া শাদী বন্ধ, খাইতার পর ঘুমাইতার বিয়া নাই।
নমরুদে ক, ইব্রাহিম আওয়ার মতো আমি ছায়া দিহি, দুয়ার তো নাই, ওই জানালাও নাই, জানালা তো নাই নাই, ভেন্টিলেটরও কোনো রাস্তা নাই।
নমরুদে ইব্রাহিম আমার আমি ছায়া দিই, দুয়ার তো নাই, ওই জানালা জানালা তো নাই, নাই ভেন্টিলেটরও কোনো রাস্তা যা দি।
যা দি এবার উঁচা পাহাড়ের উপর উঠিয়া নমরুদে ডাক দিছে আল্লাহরে, এই ইব্রাহিমের আল্লাহ, তুমি যে ইব্রাহিমরে পাঠাইবা বলছো, কেমনে পাঠাইবা?
এবার উঁচা পাহাড়ের উপর উঠিয়া ডাক দিছে আল্লাহ, এই ইব্রাহিমের আল্লাহ, তুমি যে ইব্রাহিমকে পাঠাইবে বলছো, কেমনে পাঠাইবা?
দরওয়াজা বন্ধ করছি, জানালা বন্ধ করছি, ভেন্টিলেটর বন্ধ করছি, ছিদ্র বন্ধ করে তুইছি, জীবনে আর ইব্রাহিম পাঠাইবার তোমার পথ নাই।
দরওয়াজা বন্ধ করছি, জানালা বন্ধ করছি, ভেন্টিলেটর বন্ধ করছি, ছিদ্র বন্ধ করে জীবনে আর ইব্রাহিম পাঠাইবার তোমার পথ নাই।
নমরুদে কো পাঠাইবার রাস্তা নাই, আল্লাহ কো পাঠামু, নমরুদ কো আটকামু, কাটটা ঠিক হইব?
পাঠাইবার রাস্তা নাই। আল্লাহ পাঠাবো, নমরুদ কাটটা ঠিক হইব।
আল্লাহটা কেমনে ঠিক হয় এই কথাটা শোনার দরকার আছে না নাই?
আল্লাহটা কেমনে ঠিক হয় এই দরকার আছে না নাই?
তো এক দলের দিছে যে তোমরা ঘুরে ঘুরে দেখবা কারো সাথে কারো বিয়া শাদী হয় কিনা।
দলের দিশে ঘুরে ঘুরে দেখবা কারোর সাথে কারো বিয়া শাদী হয় কিনা।
আরেক দলের দায়িত্ব দিছে জামাই বউ একসাথে কোনো মতো হয়ে জায়গা কিনা খেয়াল রাখবা।
আরেক দলের দায়িত্ব দিছে জামাই বউ একসাথে কোনো মতো হয়ে জায়গা কিনা খেয়াল রাখবা।
এইভাবে দলে দলে দায়িত্ব দিয়া সকল দলের প্রধান নেতা বানাইছে।
এইভাবে দলে দলে দায়িত্ব দিয়া সকল দলের প্রধান নেতা বানাইছে।
প্রধান নেতা
প্রধান নেতা
তার নাম আজর।
তার নাম আজর।
তার নাম কি?
তার নাম কি?
আজর হইল সকল দলের প্রধান নেতা।
আজর হইল সকল দলের প্রধান নেতা।
আজরও কম না, মুড়া একটা বরাকবাসীর বুড়ি কান্দ লইয়া আডার ক বিয়া করবা সেই চালামু, জামাই বউ একসাথে হইবা ফাড়াই আলামু।
আজরও কম না, মোটা একটা বরাকবাসী বুড়ি কান্দ লইয়া আগার বিয়া করবা সেই চালামো, জামাই বউ একসাথে হইবে ফাড়াই এলাম।
জামাই বউ রে দিকে ক সালাম আলাইকুম, দূরে তার হুক না সালাম আর কি।
জামাই বউ এদিকে সালাম আলাইকুম, দূরে তার হোক না সালাম আর কি, সালাম কেমনে দিতে হয়?
সালাম কেমনে দিতে হয়? আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
নমরুদ এ আইন পাশ করে দিল যাতে করে ইব্রাহিম আসতে না পারে, আর সব দলের নেতার প্রধান নেতা বানাইল আজর রে।
নমরুদ যাতে করে ইব্রাহিম আসতে না পারে, আর সব দলের নেতা প্রধান নেতা বানাইলো আজর রে।
নমরুদ তার বিবিরে নিয়া বাসার ঠিক মতোই ঘুমায়।
নমরুদ তার বিবিরে নিয়ে বাসার ঠিক মতোই ঘুমায়।
আজর কয়, হে যখন ঘুমায় আমি আর আজরে থেকে লাভ কি, আমিও আমার বউ রইলে ঘুমাই।
আমি আমার বউ রইলে ঘুমাই।
আজরও তার বউরে নিয়ে ঘুমায়।
তার বউরে নিয়ে ঘুমায়।
চেয়ারম্যান সাহেব যদি কোনো একটা রায় পেশ করে, সদস্য মেম্বারে কি এটা পাল্টাইতে ইচ্ছা করলে পাল্টাইতে পারবো, নাকি অনেক সুপারিশ কইরা রিকোয়েস্ট কইরা পাল্টাই দিব, ঠিক না?
চেয়ারম্যান সাহেব একটা রায় পেশ করে, সদস্য মেম্বারে কি এটা পাল্টাইতে ইচ্ছা করলে পাল্টাইতে পারবো, নাকি অনেক সুপারিশ কইরা রিকোয়েস্ট কইরা পাল্টাই দিব, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন ওই আজরের ঘরে ইব্রাহিম আলাইহিস সালামরে পাঠাই দিছি।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামরে পাঠিয়ে দিছে।
আরো জোরে কর।
আরো জোরে বল।
এখানে একটা প্রশ্ন আছে, আজরও বউলে থাকে, নমরুদও বউ নিয়ে থাকে, আল্লাহ দিছে দিছে নমরুদের ঘরে দিয়ে লাইতো।
এখানে একটা প্রশ্ন আছে, আজরও বউ নিয়ে থাকে, নমরুদও বউ নিয়ে থাকে, আল্লাহ দিছে দিছে নমরুদের ঘরে দিয়ে লাইতো।
তফসিরি কিতাবে লেখে নমরুদের ঘরে দিলে জ্বালা যন্ত্রণাটা বেশি একটা পাইতো না, আজর ঘরে দিলে যন্ত্রণাটা কারে দেখবো বুঝবো কেমনে?
তাফসীরি কিতাবে লেখে নমরুদের ঘরে দিলে বেশি একটা পাইতো, আজর ঘরে দিলে যন্ত্রণা কারে দেখবো বুঝবো কেমনে?
নমরুদে কইব দায়িত্ব দিছিলাম তোরে, ইব্রাহিম যখন আসতে না পারে, হে ইব্রাহিম তোর ঘরে আইলো কি করে?
নমরুদ কইব দায়িত্ব দিছিলাম তোরে, ইব্রাহিম যখন আসতে না পারে ইব্রাহিম তোর ঘরে আইলো কি করে?
এই জবাব লে এরা দুইজনের যন্ত্রণা দেখতে ওই দুনিয়ার মানুষ ঠান্ডা হয়ে যাব, ঠিক কিনা জোরে কর।
এই জবাব এরা দুইজনের যন্ত্রণা দেখতে ওই দুনিয়ার মানুষ ঠান্ডা হয়ে যাবে, ঠিক কিনা জোরে কর।
আল্লাহর কি মর্জি?
আল্লাহর কি মর্জি?
তাফসীর কিতাবে লেখছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব দ্রুত গামিতে বড় হয়ে গেছে।
তাফসীরি কিতাবে লেখছে ইব্রাহিম আলাইহিস সালাম গাভীতে বড় হয়ে গেছে।
সাধারণ বাচ্চা 6 মাসে যত বড় হয়, ইব্রাহিম নবী 6 দিনে এত বড় হয়েছে।
বাচ্চা 6 মাসে বড় হয়, ইব্রাহিম 6 দিনে এত বড় হয়েছে।
খুব তাড়াতাড়ি আল্লাহ বড় করে দিছে।
তাড়াতাড়ি আল্লাহ বড় করে দিছে।
বড় হইয়া মাকে জিজ্ঞাসা করে, মা আমার রবকে?
বড় হইয়া মাকে জিজ্ঞাসা করে, মা আমার রব কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা কে আমার রব গো মা? ইব্রাহিম খলিলকে ইব্রাহিম খলিলের মা ডাক দে বলে, তোর রব ওই যে সিংহাসনে বসা, এটাই তোর রব। নাম কি গো মা? নাম হইল নমরুদ। কি নমরুদ? এটা আমার রব, একটু দেখতাম নি, যাও গে দেখাইও। নমরুদ আর আজার সব বেঈমান কাফিররা সংসদ ভবনে মিটিং করে আনন্দ উল্লাস করে, ইব্রাহিম আর আসতে পারবে না। ইব্রাহিম নবী আসার পথঘাট বন্ধ করে দিলাম। সবাই চিন্তার মধ্যে ছিল, ইব্রাহিম যদি আইসা পরে কেমনে বাঁচব। এখন পথঘাট যখন বন্ধ হয়ে গেছে, ইব্রাহিম নবী আসতে পারবে না। আনন্দের মিছিল কইরা সংসদ ভবনের ময়দানে তারা মিটিং কইরা বলে, আল্লাহ যে এত পাওয়ার, এই পাওয়ার আর দেখাইতে পারবে না, কারণ ইব্রাহিম আওয়ার পথ ঘাট বন্ধ কইরা দিলাম। বিয়া শাদী বন্ধ, জামাই আর বউ আলাদা আলাদা। যে মহিলার পেটে বাচ্চা, ওই পেট সহ বাচ্চা সহ কাইটা ফালাই দিছে। এই কারণে ইব্রাহিম আওয়ার মতো কোনো রাস্তা নাই। আপনারা বলেন, ইব্রাহিম নবী আয়া পড়ছে কি পড়ছে না? আসছে কি আসছে না? ইব্রাহিম নবী মাকে ডাক দে বলে, মা, আমার রব যিনি তারে দেখাই হ্যাঁ যাইতে পারো। সংসদ ভবনের ময়দানে নমরুদ আর আজর পাশাপাশি চেয়ারে বসা। প্রধান বক্তা বক্তা বসে এক চেয়ারে, সভাপতি আরেক চেয়ারে, এভাবে ধারাবাহিক বয় না। তে পাশের চেয়ারটার মধ্যে হইল নমরুদ, এর লগের চেয়ারটা হইল ফেরাউন, আরে কি ক আজর। এবার আজর বসা, ফেরাউনও বসা, ময়দানের মধ্যে সবাই আনন্দ করতে আসি। ইব্রাহিম আসতে পারবে না, আসার পথ ঘাট বন্ধ। এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মিটিং এর মাঝখানে গিয়ে ঢুকছে। নমরুদে বসা থেকে খাড় এক হাজার রাজুল, এই লোকটা কেডা রে?
জনগণ কয়, আমরা তো এই কত লোক দেখছি আমরা এলাকায়, এই ধরনের লোক তো আর জীবনে দেখিনি, এটা আবার কেডা? নমরুদে কাঁপতাছে। লোকেরা কামনে কাফেন কেন? আমার মনে হয় এইটা ইব্রাহিম। সুবহানাল্লাহ, সুবহান। আয়ো বাবা, সাত দিন আমার এমনি তাড়াতাড়ি আয়ো। মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে সবাই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম নবী নমরুদের মিটিং এর মধ্যে গিয়া যখন ঢুকছে, আজরে দেখিয়া কো আমি পেশাব করে আই. নমরুদ কো তোর অতক্ষণ পেশাব ধরছে না, তোর অহন তোর পেশাব ধরছে কেরে? যাইবি আর আইবি কইল তো হে বারো এক দূরে বাড়ি। নমরুদ জিজ্ঞাসা করে, মানান্তা, কে তুমি? মিন আইনা জিতা, কোথায় থেকে এসেছ? আইনা দারু কি, কোথায় তোমার ঘর বাড়ি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মানাংতা, তুমি কে? সিংহাসনে বসে নমরুদ ডাক দেয়া বলে, ইসমি নমরুদ, আমার নাম নমরুদ। ইব্রাহিম নবী বললেন, ইসমি ইব্রাহিম। সুবহানাল্লাহ। কি রে, তুমি কোন ইব্রাহিম? তুমি কোন ইব্রাহিম? এমনি ডাক দা বলে, আরে নমরুদ, আকাশ জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমারে পাঠিয়েছে, আমি আল্লাহর পাঠানো ইব্রাহিম। এই কথা বলার পরে ওই নমরুদ জনগণ সকলকে ডাক দে বলে, সেই নমরুদ যদি হইয়া থাকে তার বাড়ি কই, তার আব্বার নামটা জিজ্ঞাসা করো। এবার জিজ্ঞাসা করে, তোমার আব্বার নাম কি? আমার আব্বার নাম হুদা আজর। কি আজর? শুধু আজর। ও তোমার আব্বার নাম আজর? বল হ। জনগণে ক, ওরে নমরুদ্দা খুদা। ওনার বালা করে বলে, কি রে নমরুদ্দা খুদা, বালা কাজ করলে না মানুষ বালা করতো, ঠিক না?